কাকা। হ্যাঁ মাল, ও কি লাগছে কাকা, খেতেও সেই লাগবে। খেয়ে দেখি। করে দাদা আম পারতেছিস? লোকের কাছে আম, কোন আমটা পারবি? গাছে উঠতো, গাছে ওটাকে। উঠ তুই কাকা, গাছে উঠতে সেই পারিস। আমি তো নাই গাছে, আম কই? ওই মাঝে মধ্যে তুই একটা খালি ঝুল দিচ্ছে। এই বোতা গ্যাস লাগিয়ে গেছে তো। এই দারুণ মিষ্টি,
সেই মিষ্টি হচ্ছে।
এই আমটার কিন্তু মিষ্টি হবে ভালো।
কিন্তু তোকে আমি করলাম কি, বাল ছালা আম পরে যদি চ্যাংরা চ্যাংরা ব্যাং।
মিষ্টি হবে না তোর খাতে মজা লাগবে দারুণ। এগুলা কোন গাছের আম খাইছে, খাইনি পাবলিক, সব ফেলে ফেলে রাখছে।
হ্যাঁ দে।
নাও কাকা ফাটাও আমটাকে, একবার কষে দিও। কাকা। হ্যাঁ মাল, ও কি লাগছে কাকা, খেতেও সেই লাগবে। খেয়ে দেখি। হ্যাঁ আম খাবো। টক আছে,
হুম।
টক আছে।
আমরা তাহলে বেশ আম মিষ্টি ভালো।
এখন কত কোম্পানির আম আছে, সব থেকে ভালো
ন্যাংরা হ্যাংরা।
ন্যাংরাটা ভালোই লাগে। কাঁচা মেটাটা ওই কাঁচা খাতেই ভালো লাগে, পাকলে কোনো স্বাদ নাই সবসময়। ঠিক আছে বন্ধুরা, আজকের আম খাওয়া আমাদের এত দূরে ছিল।
হুম
পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। তাই তো দাদা, দিন শেষে তো তাই হলি।
হুম হুম।
ঠিক আছে বন্ধু, আজকের মতো এখানেই।
সমাপ্ত।
মাঝে মধ্যে এরকম কম বেশি আমটাম খাওয়া হবে। তো আসি, বাই বাই, টাটা।